চড়িলাম ব্লক কংগ্রেসের উদ্যোগে চড়িলাম বাজার সংলগ্ন কংগ্রেস ভবনের সামনে আজ দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর ৮১তম জন্মদিবস পালন করা হয় বুধবার সকালে। উপস্থিত ছিলেন জেলা সভাপতি গোপীনাথ সাহা এবং জেলা যুব কংগ্রেস সভাপতি সমরজিৎ ভট্টাচার্য, ব্লক কংগ্রেস সভাপতি তারা মিয়া সহ কংগ্রেস কর্মী সমর্থকরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
রাজীব গান্ধীজির ৮১তম জন্মদিন। এই জন্ম দিবস উপলক্ষে আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আমরা চড়িলাম ব্লক কংগ্রেসের উদ্যোগে এই চড়িলাম কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা রাজীব গান্ধীর জন্মদিবস উদযাপন করলাম।
আপনারা শুনলেন কংগ্রেস নেতৃত্বদের বক্তব্য। অর্থাৎ বৃষ্টি বিঘ্নিত আবহাওয়াকে উপেক্ষা করে আজ দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বন্দে মাতরম স্লোগানের মাধ্যমে দিনটি উদযাপন করেছে কংগ্রেসের নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।